রাত্র হয়ে গেল, রাত্রে বেলা ঘুমাইলেন, ঘুমানির মধ্যে ঘুমের মধ্যে মানুষের স্বপ্নে দেখে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মাঝে দেখতেছেন এই বদকার লোকটা, খারাপ লোকটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওনার সামনে নুরানি চেহারা নিয়ে বসে আছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। অথচ এই লোকটা কি? বদকার, সবাই জানে বদকার। কিন্তু এই লোকটা একদিন কোরআনের কথা শুনছে, হাদিসের কথা শুনছে, শোনার পরে তার ভিতরে তার হেদায়েত যে এসে গেছে, হেদায়েত আসার পরে সেই লোকটা খালি কাঁদছে আর কাঁদছে, কেন আমি এই কাজগুলি করেছি, এখন আমার উপায় কি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর, গতকালকে এই লোকটাকে দাফন করেছিলে না? কথা হইতাছে আল্লাহর নবীর সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন যোগে কথা হচ্ছে, এই লোকটাকে গতকালকে দাফন দিয়েছো না, কবরটা খুঁজছিলে না, মাকে চেহারা দেখাইছো না? হ্যাঁ দেখাইছি। কেমন দেখছিলা? নুরানি। কেন জানো কি? কি কারণে তার চেহারাটা নুরানি জানো কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, তবে জানি লোকটা বদকার ছিল। আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর শোনো, লোকটা বদকার ছিল, সবাই জানে বদকার, কিন্তু কোরআনের কথা শোনার পরে, সুন্নাহর কথা শোনার পরে তখন তার হেদায়েত নসিব হয়ে গেছে। তখন সে কাঁদতে আরম্ভ করলো, কেন আমি কোরআনের বাইরে গেলাম, কেন সুন্নাহর বাইরে গেলাম, কেন আল্লাহর বিরুদ্ধে কাজ করলাম? আল্লাহ তো আমাকে শরাব খাইতে বলে নাই, আমি শরাব খেয়েছি, আল্লাহর বিরুদ্ধে চলে গেলাম। আমি জিনা করেছি, আল্লাহর বিরুদ্ধে চলে গেলাম। আমি সুদ খেয়েছি, আল্লাহর বিরুদ্ধে চলে গেলাম। আমি নবীর বিরুদ্ধে চলে গেলাম। নবীর বিরুদ্ধে আর আল্লাহর বিরুদ্ধে আমি যে চলে গেলাম, আল্লাহর সামনে তো আমাকে দাঁড়াইতে হবে। এখন আল্লাহর সামনে আমি বদকার হয়ে বদকার চেহারাতে আমি কেমনে দাঁড়াবো? এই জন্য প্রতি রাত্রিতে বসে বসে আল্লাহর কাছে কাঁদতো। শেষ রাত্রিতে কি করতো? বসে বসে রাত্রে বেলা তার ঘুম নাই, রাতের বেলা ঘুম নাই, কেন আমি কোরআনের বিরুদ্ধে আর সুন্নাহর বিরুদ্ধে গেলাম? এটাই তার মাথার মধ্যে ঢুকছে যে এটা আমার ভুল হয়েছে, এখন আমার রব, আমার আল্লাহ যদি আমাকে মাফ না করে আমার উপায় নাই। এই জন্য ধরছে আল্লাহ, ধরে কান্না আরম্ভ করছে। আবু বকর, ওর কান্নার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, তার জীবন জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়া তাকে জান্নাতি মানুষ বানাই দিয়েছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার।